Hey guys, welcome back to my channel. আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে ভাত খাওয়ার ব্লগ। আমি বাজার থেকে ভূতচাঁদা মাছ নিয়ে এসেছি, আমার ফেভারিট মাছ। সেটা আজকে খাবো কিভাবে, কেমনভাবে চটকে খাবো না লেপটে খাবো, সেটা আজকে তোমাদের দেখানোর জন্যই ব্লগটা করব। দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, কেউ স্কিপ করবে না। আমার মাথাটা কীরকম আউলানো ঝাউলানো, বক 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 how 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 করছি, কেমন কেমন যেন। ও পেটে ছুঁচো মাছের টান মারছে, খিদেতে আর পারছি না। দেখো আমি মাছের ঝোলটা করছি। ওহ আহ খুব সুন্দর সেন্ট হবে, পাশের বাড়ির লোক পাগল হয়ে যাবে। আমার মনে হচ্ছে কি কড়াই শুদ্ধ নিয়ে গিলে নি। ও আহ পারছি না, কিন্তু অত বড় ধাম্বা কড়াই তো আমার মুখে ঢুকবেই না, তাই তো আর খেতে পারছি না। আমি আর পারছি না, কখন খাবো, কখন তরকারিটা হবে, আমি আর পারছি না। আমি চোখে সর্ষে ফুল দেখছি, কি সুন্দর হবে গো। আহ মাছের ঝোলটা প্রায় হয়েই গেছে, এখন আমি খাবো খাবো। আহ খুব সেন্ট হবে তো। উফ, তোমরা খেতে চাও? দেখো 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 কত সুন্দর। তোমরা এরকমও কেউ রান্না করতে পারো না আমার মতো। মনে হচ্ছে এখনই খেয়ে নিই, গামলা শুদ্ধ মুখে ঢুকিয়ে নিলেই পারি। দেখো আমি ফ্রেশ হয়ে এসেছি, স্নান করে এসে এখন আমি খাবো। আমার পেটে আর পারছে না বাবা, এখন তাড়াতাড়ি খেয়ে নাও পেটটা, তুমি পেট পুজো আগে করো। দেখো মাছের সাইজটা দেখো, পুরো আমার থেকেও মনে হচ্ছে মাছের সাইজটা বেশি সুন্দর। আহ কি সুন্দর সেন্ট। ও বন্ধুরা দেখো সাইজটা দেখো। না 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 এখন খাবো না, ভাত দিয়ে খেতে হবে। নুনটা আগে নিয়ে নিলাম ভালো মতো চিক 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 করে। নাও এবার খাওয়া শুরু করছি। শাকাটা একটু তুলে নিলাম উপরে, নাহলে লেগে যাবে এঁঠো। নাও এবার মুখের মধ্যে ভরি, গাদা ভরি। আ কি টেস্ট, বড় রাঁধুনি ফেল। আমি এত সুন্দর রান্না করতে পারি, আমার মতো পৃথিবীতে কেউ রান্না করতে পারেই না। ও আহ আ খুব ভালো। কি হলো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু জল খেয়ে নি। ও কে নজর দিয়েছিস না আমার খাবারে, এর জন্য আমার হেঁচকে উঠলো। এই তোরা কে নজর দিয়েছিস বল, একদম নজর দিবি না, শান্তি পেলাম। আবার খেয়ে নেবো। হুম নুনটা আবার একটু লাগবে। এমন খাওয়া খাবো না পুরো আরও ঢেপসি হয়ে যাবো। এমনিও তো ঢেপসি আছি, এর থেকে দশ গুণ ঢেপসি হয়ে যাবো খাওয়ার পর। ভুচ্চা তো মাছটা মনে হচ্ছে কি পুরো এক নিমেষে গলার মধ্যে ঢুকিয়ে দিই, কিন্তু সেটা তো পারবো না, মাছটায় কাটা আছে। তোমরা কেউ খাবে? ইস তোমাদের দেবো না, ভাগো এখান থেকে। তোমাদের কেন দেবো? পয়সা থেকে বাজার থেকে মাছ এনেছি কি তোমাদের খাওয়ানোর জন্য? ভাগো এখান থেকে। আমি আবার যাকে তাকে মাছ দিই না। এই কেউ নজর দেবে না কিন্তু আমার খাবারে, বলে দিলাম কিন্তু। আগে ভাতটা তাড়াতাড়ি বাবা খেয়ে নিই, আবার যদি কেউ নজর টজর দিয়ে বসে বলা যায়, মানুষের চোখ তো। ভালো মতো চেঁতরায়া বইছি, ঠ্যাং ছড়ায়া বইছি, এবার গেলবো মুখের মধ্যে এমন গেলা গেলবো আজকে, গিল্লা পুরো টান টান হয়ে শুইয়া পড়বো, চিত হইয়া পড়বো। নাও নাও এবার তাড়াতাড়ি গিলে নি বাবা, তাড়াতাড়ি গিলে নি। আবার বরটা আবার কখন আসবে কে জানে, হট করে যদি খাওয়ার টাইমে চলে আসে বলবে কেন কিরে তুই একা গিলছিস, আমার জন্য তো কিছু রাখিসনি, বলবে এখানে। কী বলতো, ওর থেকে না আমি একটু বেশিই খাই। ওকে যদি দিই একটা মাছ, ওর বদলে আমি নিই দুটো মাছ। ওকে কমটাই দিই, আমি একটু বেশিটাই নিই, কারণ আমি মাছটা খুব ভালোবাসি। কাজকর্ম করবে বেটা ছেলে মানুষ, বেশি খাওন কিসের গো? ওই কাজ কাজের প্রতিই নজর দাও। হ্যাঁ, আগে গিলে নি, বেশি করে ভাতটা গিলে নি। হুম, দেখো দেখো প্রায় শেষ হয়ে যাচ্ছে কিন্তু। হুম, এমন ভাব করছে মনে হচ্ছে কারো খাওয়া দেখে না। কী দেখছো? হ্যাঁ, আর কারো লোকের খাওয়া দেখো নি? এই আগে মাছটা খাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাই, তাড়াতাড়ি খাই। আবার কে হট করে যদি পাড়ার লোকও চলে আসে যে কী রে তুই এক থালা ভাত নিয়ে বসছিস, তুই একা খেতে পারবি? দু হাত দিয়ে খাওয়া শুরু করলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়, কেউ যেন কেউ আসার আগে তাড়াতাড়ি করে সাবড়িয়ে নিই। দু হাত দিয়ে খাবো, ডান হাত বা হাত, ডান হাত। ওরে বাবা, এমন ভরা ভরছি মুখে আর জায়গা নেই, তাই আর ভাত আটকে গেছে। তাড়াতাড়ি যেটুকু পারি ভরি ভরি, বা হাত ডান হাত, বা হাত ডান হাত, এরকম করেই গা দিয়েছি। গা দিয়ে গা দিয়ে এমন গেলা গেলবো, গিলে একেবারে সত্যিই আজকে ঢেপসি হয়ে যাবো, দশ ডবল ঢেপসি আমি। আমার বর কাজ দিয়ে এসে বলবে কী রে তোর শরীরে কী অবস্থা করছিস তুই? হ্যাঁ, আহ আহ কী টেস্ট পাইছি, মনে হচ্ছে বা হাতটা পুরো গিলে ফেলি। বা হাতটা এমন গেলা গেলবো, গেলার চোটে আঙুল চাটতে চাটতে যে কী ভালো লাগে, ও মনে হচ্ছে কি আঙুলটাই ললিপপের মতো খেতে ইচ্ছা করছে। থালটা থালটাও থালটাও চাটতে ইচ্ছা করছে, কিন্তু থালটা চাটা যাবে না। এখন আমি হাতটা ধুয়ে দিই। হাত ধোয়ার পর আহ কি টেস্ট হয়েছে, মুখটা এখন ধুয়ে রাখি। ধোয়ার পরে এক বোতল জল খেয়ে শুয়ে পড়বো গিয়ে। মুখটা ধোয়া হয়ে গেছে। আহ খুব শান্তি পেলাম খেয়ে আজকে। বোতলে মোটকা আটকাই আর পারছি না, পেটটা এত ভরেছে, আর বসার মানে ইচ্ছা নেই। এখন একটু শুয়ে পড়লেই বাঁচি। টান টান হয়ে বিছানায় গিয়ে চিত হয়ে পড়ে শুয়ে থাকি। দেখো বন্ধুরা, আমি হাঁটতে পারছি না, আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এখন আমি শুয়ে পড়বো, টান টান হয়ে শুয়ে পড়ি। আহ শান্তি, খুব শান্তি পেলাম। ও এবারে ঘুমোতে পারলেই বাঁচি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবো। টাটা।